হ্যালো বন্ধুরা, আমি এখন চলে আসছি আমাদের গ্রামে। এখন যাচ্ছি মাছ ধরতে, ছিপ ফেলে, হুইল ফেলে। এই যে সব সরঞ্জাম, এই হচ্ছে আমাদের গ্রামের মাঠ, তার এলাকা। একটা পুকুরে খবর পেয়েছি বড় বড় কাতলা মাছ আছে, সেখানেই যাচ্ছি, সেখানেই যাচ্ছি। দেখা যাক ধরতে পারি কি না। অনেক কিছু চার ব্যবস্থা করেছি, হাজার দুয়েক টাকার চার ব্যবস্থা করেছি। তো এখন যাচ্ছি সেই পুকুরটাতেই। বড় বড় মাছ আছে অনেক। চাষিরা ধান রুইছে, এখনও রোয়ার কাজ চলছে। চলে আসছি, এই যে সেই পুকুর, বিরাট বড় পুকুর। এই পুকুরেই ফেলবো আমরা। ওই দিকটাতে ওই আশুত গাছের নিচে বসবো।
ওখানে বসার জায়গা নেই,
বসার জায়গা পাচ্ছি না।
শোন কি বলছি,
বন্ধুরা চলে এসেছি, এইখান থেকে আমরা ফেলবো। দুখানা হুইল আছে।
এদিকে ঘোরাবি না।
এই যে সেই পুকুর, বিরাট বড় পুকুর। এতে আছে প্রায় 10-12 কিলো করে কাতলা মাছ আছে এবং ব্লাড কাপ আছে 9 কেজি করে, 12 কেজিও আছে সব থেকে বড়।
12, 12 14, 12 14।
চাষি বলেছে 12-14 কেজি, আর মারতে বলেছে 8 কেজির উপর থেকে মারতে বলেছে, তার নিচে না মারা হয় এরকম বলে দিয়েছে। তো দেখা যাক কেমন তুলতে পারি। তোমরা পুকুর দেখে বুঝতেই পারছো মাছের কী অবস্থা, প্রচুর বড় বড় ঘাই মারছে।
চারাটা ধর, চারাটা
তোমাদেরকে আপডেট দিতে থাকবো। আমরা চার ফার দেবো এবার, তো দেখাচ্ছি তোমাদেরকে। এবার আমরা চারা দেবো।
লাল হলুদ টোপ নিষেধ, সাদা টোপ,
এখানে লাড্ডু টোপ নিষেধ আছে, লাড্ডু টোপ, হলুদ টোপ এসব নিষেধ। সাদা টোপে ফেলতে বলেছে, কারণ ওইসব দেওয়া যাবে না।
পাউরুটি সিম্পল সাদা টোপ,
আমরা পাউরুটি দিয়ে গাওয়া ঘি দিয়ে সিম্পল টোপ বানাবো, সেই টোপেই ফেলা হবে।
মধু।
মধু আছে, খাঁটি মধু। তো এলাকাটা দেখো বন্ধুরা, এটা গ্রামেই সম্ভব এই এলাকা, এই ভিউ একমাত্র গ্রামেই তোমরা দেখতে পাবে, পয়সা দিয়ে কোথায় দেখতে পাবে না।
চারটা লাগবে তোরা শোন,
বন্ধুরা এই চার দেবো, একদম হোমমেড, ঘরে নিজের হাতে বানানো চার। এই চারগুলোই দেওয়া হবে। দিয়ে এখানেই দেবো, দুটো ছিপ ফেলা হবে, সেই মতো পজিশন মতো ফেলা হবে। দেখছেন বন্ধুরা মাছের ঘাই।
দু কাটা তিন কাটা।
একদম ঘরে বানানো চার।
একই জায়গাতেই ফেলার চেষ্টা।
আর একটু দূরে কিছু চার রেখে দেবো, ওই চারগুলো পড়তে পড়তে মাছগুলো চলে আসবে। ছিপ ফেলে দিয়েছি। এই যে আমাদের ফদনা, দুটো দুটো ছিপের ফদনা। এবার মাছেরা সব ঘাই দিতে শুরু করে দিয়েছে।
চারে মাছ আসছে।
আমরা অপেক্ষা করে বসে আছি। চারে খুব ভালো মাছ আসছে এবং দেখা যাক সাইজ করতে পারি কিনা।
একটা হয়েছে, দেখানো হয়নি ভিডিও।
তোমরা দেখতে থাকো আর লক্ষ্য রাখো আমাদের ছিপের ডগায়।
A few moments later.
টানছে না কেন রে? আরো বড় মাছ দূরে চলে যেতে হবে, টানই নেই একদম, টান নেই রে চাপা। এই কোণে চলে গেছে।
এর দিকে কীরকম সাইজ হবে?
ছেড়ে গেছে, যা চলে গেছে।
হ্যাঁ।
আমি ঠিক কি আমার মাছ পেয়েছি নাকি? ওই লকটা ভালো না একদম, তাড়াতাড়ি হচ্ছে না। ধর, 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 ধর। এই তবে না, চিপটা দে, চিপটা দে, চিপটা দে, চিপটা তোলা দিস না। এই যাচ্ছে, যা, যা, যা।
এখন শুধু কুইক কুইক মাছ ছাড়তে মনে হয়।
এই মাছ নিয়ে দাদা, মাছটা জাল।